আজকের এই পৃথিবীতে একটা ক্লিকেই সবকিছু সামনে চলে আসে, যেমন চলে এসেছে বাংলাদেশের এক পর্ণতারকা যুগল। দুজনে মিলে ডুবে গিয়েছিল পর্ণের মতো ভয়াবহ পাপে। আর এই পাপের প্রলোভন এখন হাতের মুঠোয়। তুমি স্ক্রল করো, তুমি সোয়াইপ করো, আর একসময় চোখে যা দেখে তা তোমার মনে, ইচ্ছেতে, এমনকি বিশ্বাসেও প্রভাব ফেলে। কিন্তু কখন কি ভেবেছ এটা তোমার আত্মার সাথে কি করছে? ইসলামে পর্নোগ্রাফি শুধু গুনাহ নয়, এটা এক ধীরে ছড়ানো বিষ যা দেহের আগে মেরে ফেলে হৃদয়কে। আল্লাহ কুরআনে বলেছেন, মুমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে আর নিজেদের পবিত্র রাখে, এতে তাদের জন্য অধিক পবিত্রতা রয়েছে। এর পরপরই আল্লাহ নারীদের জন্য একই আদেশ দিয়েছেন, কারণ তিনি জানেন চোখ যেখানে যায় মন সেখানে বাধা পড়ে, আর মন যেখানে পড়ে আত্মা সেখানে ক্ষতিগ্রস্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখেরও ব্যভিচার আছে, আর চোখের এই ব্যভিচার হলো তাকানো। একবার ভাবো, একটা দৃষ্টিও হতে পারে এমন এক বীজ যা পবিত্রতা, ভালোবাসা আর ঈমানকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলে। সত্যি কথা হলো, অনেক তরুণ তরুণী আজ এতে জড়িয়ে গেছে। তারা খারাপ নয়, তারা শুধু হারিয়ে গেছে। পর্ন দেয় আনন্দের প্রতিশ্রুতি, কিন্তু ফিরিয়ে দেয় শূন্যতা। দেয় মুক্তির প্রতিশ্রুতি, কিন্তু বাঁধে আরও শক্ত শৃঙ্খলে। এটা তোমার মস্তিষ্ক বদলে দেয়, তোমার হৃদয়কে অসাড় করে তোলে, তোমার বাস্তব ভালোবাসাকে নষ্ট করে, আর সবচেয়ে ভয়ঙ্কর, তোমাকে দূরে সরিয়ে দেয় আল্লাহর কাছ থেকে। কিন্তু ইসলাম কখনো আশা হারাতে দেয় না। তুমি যদি পড়ে যাও, উঠে দাঁড়াও, আসক্ত হও, সাহায্য নাও, পাপ করো, তওবা করো। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহর সমস্ত গুনাহ ক্ষমা করবেন। প্রতিটি দৃষ্টি তুমি সংযত করো, প্রতিটি প্রলোভন তুমি এড়িয়ে যাও, প্রতিটি অনুশোচনার অশ্রু তুমি ফেলে দাও। সবই দেখেন হে মহান আল্লাহ, যিনি ক্ষমা করতে ভালোবাসেন। এবং যে পর্দা একদিন তোমাকে গুনায় ফেলেছিল, সেই পর্দা হতে পারে তোমার ফিরে আসার দরজা। কুরআনে দোয়াই আলো। প্রিয় ভাই ও বোনেরা, স্ক্রিনে কিছু পিক্সেলকে তোমার আত্মাকে চুরি করতে দিও না। এক মুহূর্তের লালসা যেন তোমার সারা জীবনের শান্তি কেড়ে না নেয়। তোমার চোখ রক্ষা করো, তোমার হৃদয় রক্ষা করো, তোমার আত্মা রক্ষা করো, কারণ প্রকৃত সৌন্দর্য স্ক্রিনে দেখা যায় না, তা লুকিয়ে থাকে অন্তরের পবিত্রতায়। আর মনে রেখো, আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না যদি না তার কাছে তোমার জন্য থাকে আরও সুন্দর কিছু। পর্নোগ্রাফি এড়িয়ে চলো, সুন্দর জীবন গড়ে তোলো।